দলপতি মাথা নিচু করে বললে, আমরা কবচটি ধ্বংস করেছি, এই পৃথিবীকে আপনার জন্য নিরাপদ করেছি। এখন আমাদের শক্তি দিন। প্রাণীটি মুখ ওপরে তুলে অট্টহাসি করার মতো একটা শব্দ করলো। তারপর বেদির ওপর থেকে সাপদের মতো লাফ দিয়ে নিচে নেমে দুই পা এবং এক হাতের ওপর ভর দিয়ে মেয়েটির দিকে এগিয়ে আসে। তার লকলকে জিভটি মুখ থেকে বের হয়ে আবার ভেতরে ঢুকে গেল। প্রাণীটি মেয়েটির দিকে ঝুঁকে পড়ল। আর একটা মুহূর্ত, তারপরই মেয়েটির কণ্ঠনালী ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। মেয়েটি ভয়াবহ আতঙ্কে চিৎকার করে ওঠে। রাজু ঘোলা চোখে মাথা তুলে প্রাণীটির দিকে তাকালো। তারপর তার শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে বলল, থামো! হলঘরের সবাইকে চমকে উঠে রাজুর দিকে তাকায়। হঠাৎ রাজুর মনে হতে থাকে তার শরীরে অচিন্তনীয় শক্তি এসে ভর করতে শুরু করছে। মনে হতে থাকে ইচ্ছা করলে সে পুরো পৃথিবী ছারখার করে দিতে পারবে। রাজু একটা ঝাটকা মেরে তার হাত মুক্ত করে নেয়। তারপর সে হাতটা বীভৎস প্রাণীটির দিকে তাক করে ধরে। রাজু অনুভব করে একটা বিস্ময়কর জগৎ থেকে তার হাতে শক্তি এসে জমা হচ্ছে। ইচ্ছে করলে সেই শক্তি বজ্রের মতো তার হাত থেকে বের হয়ে এই প্রাণীটিকে ছিন্ন ভিন্ন করে দেবে। রাজু চিৎকার করে তার হাতটাকে ঝাঁকুনি দিতেই মনে হলো সেখান থেকে নীলাভ একটা আলোর ঝলক ছুটে বের হয়েছে। তার আঘাতে জিগিরা ছিটকে পিছনে গিয়ে পড়ে। হল ঘরের মানুষগুলো বিস্ময়কর শব্দ করে। তাদের ভেতরে একসাথে অবিশ্বাস এবং আতঙ্ক। কেউ নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। জিগিরা এক ধরনের জান্তব শব্দ করে ওঠার চেষ্টা করে। রাজু চেয়ার থেকে নিজেকে মুক্ত করে নিয়ে দাঁড়িয়ে চেষ্টা করে। হঠাৎ তার মাথা ঘুরে ওঠে, মনে হয় সে বুঝি পড়ে যাবে। চেয়ারটিকে ধরে সে নিজেকে সামলে নেয়। তখন কিশোরী মেয়েটিকে সে দেখতে পায়, তার মুখে অবর্ণনীয় আতঙ্ক। রাজু ফিসফিস করে বলে, তোমার কোনো ভয় নাই মেয়ে, তোমাকে কেউ কিছু করতে পারবে না, আমি আছি। রাজু দুই পা এগিয়ে গিয়ে মেয়েটির বাঁধন খুলে তাকে মুক্ত করে দিল। মেয়েটি উঠে দাঁড়িয়ে রাজুর পেছনে লুকিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে আতঙ্কে থরথর করে কাঁপছে। রাজু আবার নিচু গলায় বলল, তোমার কোনো ভয় নাই। রাজু এবার চারিদিকে তাকালো। আলখাল্লা পরা মানুষগুলো বেদির পিছন দাঁড়িয়ে আছে। তারা বিড়বিড় করে কিছু একটা মন্ত্র পড়ে যাচ্ছে। জিগিরা টলতে টলতে দাঁড়ালো। তার শরীরটা কেমন যেন মোচড়াতে লাগলো। তারপর দুই পা আর এক হাতে ভর দিয়ে আবার তার দিকে ছুটে আসতে থাকে। মুখটা খুলে রেখে সবগুলো দাঁত বের করে রেখেছে। রাজু এতটুকু বিচলিত না হয়ে তার হাতটা সামনে তুলে ধরে এবং মনে হলো অদৃশ্য কোনো দেয়ালে ধাক্কা খেয়ে জিগিরা আছড়ে পড়ল। রাজু আবার মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। মেয়েটা তাকে ধরে মেয়েটি তাকে ধরে দাঁড়া করিয়ে দিল। রাজু মেয়েটির দিকে তাকিয়ে বলল, thank you মেয়ে, thank you. মেয়েটি বলল, আমার নাম কুসুম। Thank you Kusum. এরা আপনার কিছু করতে পারবে না। না পারবে না। আপনার অনেক ক্ষমতা, সেটা জানি না। রাজু হঠাৎ থেমে গিয়ে বলল, কুসুম, তুমি ওই দেয়ালে থেকে মশালটা এনে দিতে পারবে? কুসুম দেয়ালটার দিকে তাকালো। সে এখনও ভয়ে থরথর করে কাঁপছে, কিন্তু তারপরও সাহস করে বলল, পারবো, যাও এনে দাও। কুসুম ছুটে গেল এবং দেয়ালে গেঁথে রাখা মশালটি খুলে দৌড়ে এসে রাজুর হাতে দিল। রাজু তখন জ্বলন্ত মশালটি নিয়ে জিগিরার দিকে এগিয়ে যেতে থাকে। সে মাঝে মাঝে টলে পড়ে যাচ্ছিল, কিন্তু মেয়েটি তাকে ধরে আবার সোজা করে দিচ্ছিল। জিগিরা পিছিয়ে যেতে থাকে। মুখ দিয়ে জান্তব গর্জন করতে করতে সেটি ফাঁদে আটকা পড়া পশুর মতো ছোটাছুটি করে। রাজু তাকে এক কোনায় আটকে ফেলে মশালের আগুনটি তার দিকে ঠেসে ধরে চিৎকার করে বলল, জাহান্নামের প্রাণী, তুই জাহান্নামে যা। জিগিরার শরীরটা থরথর করে কাঁপতে থাকে। কালো ধোঁয়ায় পুরো হলঘর ঢেকে যায়।